হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি অনেক অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। যদিও বলেছিলাম যে আমি অ্যাক্টিভ হব, বাট না হলো না। আসলে যখনই বলি অ্যাক্টিভ হব তখনই আমি ইনঅ্যাক্টিভ হয়ে যাই। তো আজকের ব্লগটা হচ্ছে একদম সকাল থেকে আমি কি কি করি। তো দেখলে তো সকালে হচ্ছে নাস্তা করে নিলাম, ফ্রেশ তো আগেই হয়েছে, ওগুলোর ভিডিও করিনি। তো নাস্তা করার পরে সানস্ক্রিন আমি দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে আমার নাস্তা বানানোর পরে গরম লাগছিল। তারপরে হচ্ছে আমি একটা রাইস টোনার ইউজ করি, যেটা আমি হচ্ছে বানিয়ে ফ্রিজে রেখে দিই, সেটা হচ্ছে স্প্রে করে নিলাম আমার ফেসে, খুব মুখটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, খুবই ভালো লাগে, রিল্যাক্স লাগে। আর এখানে হচ্ছে জে বিউটির লিপ টিন লিপ গ্লস, আমি হচ্ছে লিপ গ্লস এই পর্যন্ত তিনটা শেষ করেছি, তিন নাম্বারটা আমার চলতেছে। আর এখন আমি রিসেন্টলি লিপ টিন ইউজ করতেছি, বাসায় থাকলে আমি লিপ টিন দেই। তো যেহেতু গরম, চা তো আমি সবসময় খাই, বাট না এখন হচ্ছে আমি একটু ঠান্ডা কিছু খেতে পছন্দ করি। এই গরমে আসলে চা খাওয়া পসিবল না। যেদিন হচ্ছে আমি পরোটা দিয়ে চা খাই ওদিন হচ্ছে আমি চা বানাই। তো এই তো কোল্ড কফি খেয়ে নিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার পর আমি আর তোমার ভাইয়া রেডি হয়ে নিলাম। তো তোমার ভাইয়ের সাথে আমার ম্যাচিং হয়ে গিয়েছিলো, ভালো লাগতেছে। ওকে আমি বলছিলাম তুমি এই শার্টটা পরো, টি শার্টটা, তো এটাই পরলো। তো আমি হচ্ছে বাইকে করে এসেছিলাম, আমি আর তোমার ভাইয়া ইতির হেলমেটটা নিয়ে। অনেক দিন পরে শোরুমে এসেছি, তোমার ভাইয়া অনেকদিন পরে এসেছে, খুবই ভালো লাগতেছিল। আর আম্মুরা হচ্ছে আলাদা গিয়েছিল, আমি তো তোমার ভাইয়ের বাইকে গিয়েছিলাম। মেইনলি আজকে হচ্ছে কি জানো, অন্তরা বার্থডে ট্রিট দিবে, কারণ ও যেহেতু দেশের বাইরে ছিল, বিজি ছিল, এর জন্য দেয়া হয় নাই। তো ফাইনালি ও হচ্ছে মিরপুরে এসেছিল, তো ভাবলো এখন যেহেতু ফ্রি আছি আমরা সবাই, তো এখন হচ্ছে বার্থডে ট্রিটটা আজকে দিবে। তো এই তো দোকানে সব কিছু মানে প্রায় রাত হয়ে গিয়েছিল, নয়টা সাড়ে নয়টা, এর মধ্যে দোকানটা ক্লোজ করে দিল। তো সানোয়ার ভাইয়া হচ্ছে যাবে, মানে সানজিদার আব্বু, আমার বড় দুলাভাই যাবে ফিরোজের সাথে, আর আমরা বাকি সবাই দুইটা সিএনজি নিয়ে চলে এসেছি বনানীতে। তো আজকে হচ্ছে আমরা স্টেক খাবো, তো মজাই লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে। ফার্স্ট একটা স্যুপ দেয়, তালহা হচ্ছে চলে এসেছিল। তো অনেক দিন পরে ফুল ফ্যামিলি একসাথে আমরা। তো আমি হচ্ছে অন্তরা মালয়েশিয়া গিয়েছিল, তখন তোর বার্থডে ছিল, তখন গিফট দেওয়া হয়নি। এরপরে হচ্ছে থাইল্যান্ডে গিয়েছিল, ওকে আমি বলে নিয়েছিলাম যে তোমার পছন্দ মতো তুমি গিফট কিনে নিও, আমি একটা ওকে বাজেট দিয়ে দিয়েছি। সেটা থেকে ও হচ্ছে ব্র্যান্ডের কি জানি ব্লাশ আর হচ্ছে, আসলে আমি ভুলে গেছি কি কিনছে ও, যাই হোক। তো সেদিন হচ্ছে অনেক রাত হয়ে যায়, আম্মুর বাসায় হচ্ছে আমি থেকে যাই। তারপর দিন সকালে হচ্ছে অন্তরাটা প্রমোশন কাজ ছিল আর কিছু বাকি কাজ ছিল, তো আমরা সবাই একসাথে বের হয়ে গেলাম। তো অন্তরার ওই শ্যুটটা করার জন্য হচ্ছে আমরা রেডিসনে চলে গিয়েছিলাম। তো টোটাল দুই দিনের ব্লগ আর কি, এটা অন্তরার বার্থডে ব্লগ আর আমার সারাদিন ডেইলি লাইফের ব্লগ, আর এটা হচ্ছে তার পরের দিন। আর এখানে হচ্ছে ইতি আমাকে ফুল দিয়েছিল, অনেক খুশি ছিলাম ফুলটা পেয়ে।
তো যমুনা ফিউচার পার্ক থেকে হচ্ছে আমি তোমাদের ভাইয়ার জন্য দুইটা গিফট কিনেছিলাম, পারফিউম, কারণ হচ্ছে সামনে আমাদের অ্যানিভার্সারি, সেগুলো আমি দেখাবো পরে। তো এই যে রেডিসনে হচ্ছে এগুলো খাওয়া দাওয়া ছিল, আর এটা ছিল আরেকটা জায়গায় গিয়েছিলাম আমরা ওইখানে। তারপরে এই তো ফুলটা দেখাতে দেখাতে চলে যাচ্ছি বাসায়। তো রাত্রেবেলা হচ্ছে এগুলা। আমি রিসেন্টলি হচ্ছে রেডিমেড কফি বেশি খেতে পছন্দ করি, তাই একটা পেজ থেকে হচ্ছে এই রেডিমেড কফিটা কিনেছি। আর সেদিন যমুনা থেকে হচ্ছে এগুলো কিনেছি, যেহেতু আমি এখন কোল্ড কফি খাই, খুবই ভালো লাগে গরমে। আর হচ্ছে কর্নফ্লেক্স কিনেছিলাম, আর হচ্ছে এখানে চিয়া সিড। তো এগুলোই হচ্ছে সব বের করতেছিলাম আমি। তো এবার হচ্ছে আর কি ফ্যামিলি আমরা বাসায় প্রতিবার তো বাহিরে যেয়ে হচ্ছে খাওয়া দাওয়া করা হয়, তো এবার হচ্ছে বাসায় সব রান্না বান্না করি। এই ব্লগটা হচ্ছে নেক্সটে শেয়ার করব, জানি না কবে শেয়ার করব। আর এটা হচ্ছে আমি যমুনা ফিউচার পার্ক থেকে কিনেছি। আমি তো বললাম ইদানিং হচ্ছে আমার রিসেন্টলি স্কিন কেয়ার বেশি কিনা হচ্ছে, তো এটা আমি ভালোই রিভিউ দেখি যে সবাই ইউজ করে, তো ভাবলাম যে হ্যাঁ নিয়ে নিই। তো হ্যাঁ রিসেন্টলি হচ্ছে আমি এটা ইউজ করতেছি, খুবই ভালো। তো এই হচ্ছে ছিল আজকের ব্লগটা। তো নেক্সট ব্লগে দেখাবে, বাই।